কবি সুকুমার রায় সুপাত্র শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ না সে পাত্র ভালো রং যদিও তার বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অর্থা বসায় উনিশটি বার ম্যাট সে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটি পাগল একটি গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জড়ার পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ বংশ কংসরাজের বংশধর শ্যামলাইরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যাই হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে